হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আইপিএস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি দেখাবো তোমাদেরকে আমার ছেলের জন্মদিনে আমার ছেলে কি কি গিফট পেলো। চলো প্রথমে জামা কাপড় দিয়ে শুরু করি। আর দেখো আমি পুরো ছড়িয়ে ছিটিয়ে বসেছি আমার ছেলের গিফটগুলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে ভালোভাবে গুছিয়ে রাখবো। তো চলো প্রথমে জামা কাপড় থেকে শুরু করি, কী কী জামা কাপড় পেলো আর কে কী দিয়েছে সেটাও বলবো। দেখো এই প্রথমে একটা আছে শার্ট, এর সাথে আছে, সবাই দেখেছে তো ঘেটে গেছে কোনটা কার সাথে। তো এই শার্টটার সাথে আছে এই প্যান্টটা, দিয়েছে একটা কাকু। তো আমার ছেলেও খেলতে গেছিলো মাঠে, আমার ছেলেও চলে এসেছে, ওর গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করবে। আবার দেখাই ও কি কি গিফট হয়েছে। প্রথমেই আছে এই শার্টটা, এর সাথে আছে এই প্যান্ট। তো এটা দিয়েছে একটা কাকু। তারপরে আছে এই প্যান্টটা, এই সুন্দর প্যান্ট, আর তার সাথে আছে এই গেঞ্জিটা, এটা দিয়েছে আমার ছেলের ঠাম্মা দাদু।
ফুল বানায়।
তারপরে দিয়েছে এই প্যান্টটা আর তার সাথে এই জামাটা আমার ছেলের পিসি। তার সাথে পিসি আর একটাও গিফট দিয়েছে, এই গিফটটা তোমাদের পরে দেখাচ্ছি।
কোন গীতটা দেখি?
তো আর এই প্যান্টটা, তার সাথে এই জামাটা দিয়েছে আমার মামা মামি আর ওর দাদু দিদা।
মা মা মা, মাঠে গেছিলাম আর ববিরা আমার নিয়ে হাসাহাসি করছিল।
হুম আর তার সাথে আরও একটা গিফট দিয়েছে, সেটাও তোমাদের পরে বলছি কি দিয়েছে। আচ্ছা, আর এই প্যান্টটা আর তার সাথে এই গেঞ্জিটা দিয়েছে আমার এক কাকিমা, মানে ওর ঠাম্মা, আমার ছেলের ঠাম্মা। তারপরে এই জামাটা দিয়েছে আমার মা, মানে ওর দিদুন, এই জামাটা, তার সাথে এই প্যান্ট। তার সাথে ওর দিদুন আরো অনেক কিছু দিয়েছে, কি কি দিয়েছে তোমাদেরকে বলি।
মার মারা কই আর কই গেল?
হ্যাঁ ওই কটাই বাবা। আর এই জামাটা আর তার সাথে এই প্যান্টটাও দিয়েছে ওর দিদুন। তার সাথে দিয়েছে এই জামাটা, এই প্যান্টটা, তার সাথে এই জামাটা, আর আছে এর সাথে এই বেলটা, যেটা তোমরা দেখেছো আমার ছেলে কেক কাটার সময় পরেছিল।
আমার মা, আমার দেখো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেলা করো, খেলা করো। তো তার সাথে ও দিদুন দিয়েছে, আগে জামা কাপড়গুলো বলে নি। তো এই জামাটা, এটা এই গেঞ্জিটা, আর ওর সাথে এই প্যান্টটা দিয়েছে আমার ছেলের আর এক পিসি।
গেল।
তার সাথে ওর দিদুন দিয়েছে এই স্কুল ব্যাগটা, দেখো কি সুন্দর দেখতে
মা, বড়টা কই?
এই স্কুল ব্যাগটা। আর তার সাথে
বড় কই? বড়টা কই?
ওই তো ওই তো চলে গেছে, ওই তো নিয়ে এসো।
তুমি দাও,
আর আমার এক দিদি দিয়েছে এই ওয়াটার বোতলটা, এই ওয়াটার বোতলটা।
আমি জল খাবো।
আর আমি দিয়েছি এই বোতলটা ডেলি ইউজের জন্য।
এটা তো সাদা হয়ে গেল।
আচ্ছা, ডেলি ইউজের জন্য এই মিল্টনের বোতলটা দিয়েছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর তার সাথে দিয়েছি আমি এই কার্ডটা। তো আমার ছেলে দেখো কার্ডটা নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। এখানে বেলুন লাগিয়েছিল ওর জন্মদিনে, তো বেলুন দুটো ফেটে গেছে। আর এখানে এই দড়ি বাঁধা, দেখো এই কার্ডটা আমি দিয়েছি। আর এই জেসিবিটা দিয়েছে আমার মা, মানে ওর দিদুন, দেখেছো? আমার মা এনেছে তিন সেট জামা কাপড়, এই ব্যাগটা, আর এনেছে, আর দিয়েছে এইটা। চলো একবার দেখিয়ে দিই আমার মা কি দিয়েছে, ওর দিদুন ওকে কি দিয়েছে।
আমার বেজে গেছে, আমার খুলে দাও, খুলে দেবে?
হুম, আচ্ছা দেবো। ওর দিদুন দিয়েছে এই ব্রেসলেটটা, আর ওটা তোমাদের পরে দেখিয়ে দেবো ভালো ব্যাক, ভালো করে ব্যাক ক্যামেরা। তো এই ব্রেসলেটটা দিয়েছে দিদুন। আর ওর দিদুন এনেছে দুটো ক্যাডবেরি সেলিব্রেশন, একটা হ্যাপি দিওয়ালি স্পেশাল, সেগুলো সব খাওয়া হয়ে গেছে, আর কিছু সেলিব্রেশন রয়েছে। আর তার সাথে
খুলে দেবে একটু?
আর এই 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 চেনটা দিয়েছে বড় বড় পিসিমা, মানে ওর বড় পিসি ঠাম্মা দিয়েছে এই চেনটা।
এই দেখো কি সুন্দর হাত। কই দাও, দাও না।
আর এই চেনটা দিয়েছে ওই বড় পিসিমার মেয়ে, তার মানে ওর পিসিমণি এই চেনটা দিয়েছে।
এই কিন্তু একটু দাও। লাগাই সব চেনগুলো।
আর আমার ছেলে যে স্কুলে পড়ে, আমরা যে একটা বান্ধবীরা গ্রুপ হয়েছি, ওদের ছেলেমেয়েরা ওই স্কুলে পড়ে, তো ওই বান্ধবীদের গ্রুপ থেকে দিয়েছি আমার ছেলেকে এই স্কুল ব্যাগটা।
আর আমার ছেলের পিসিমণি দিয়েছে, ভেঙে গেল এটা,
দাও আবার।
এই এই চেনটা আমার ছেলের পিসিমণি দিয়েছে। কিছু বাকি আছে না। আর আমার ছেলে পেয়েছিল চার পাঁচটা সেলিব্রেশন, অনেক ক্যাডবেরি, সেগুলো সমস্ত বাচ্চাদের দেয়া হয়েছে। আমার ননদের মেয়েকে দিয়েছি, আরও যারা ছিল তারা দিয়েছে ক্যাশ, তো সেগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না। তো এই কটাই গিফট আছে। আর চলো আমার ছেলের যে ক্যারাম বোর্ডটা আমার মামা মামি দিয়েছে, জামা কাপড় আর ক্যারাম বোর্ডটা, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার ছেলে এই ক্যারাম বোর্ডটা নিয়ে খেলা করছে এখন, ওইগুলো নিয়ে সাজাচ্ছে। এই ক্যারাম বোর্ডের এই ঘুঁটিগুলো আছে এর সাথে, আর পেছন দিকে আছে লুডো, সাব লুডো, তো এই লুডোর ঘুঁটি। আর আমার ছেলে দেখো এখানে বসে খেলা করছে। বাবা এগুলো দেখাও একটু, দেখো এই ব্রেসলেট ওখানে সাজাও। তো এতগুলো ছিল আমার ছেলের জন্মদিনের গিফট। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করো। তো আজকের মতো টাটা।